তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাববিজ্ঞান বিষয়ের ভুল সংশোধনী সংক্রান্ত এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নটির এখন সমাধান করে দেখাবো। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিভাগীয় প্রধান হিসাববিজ্ঞান বিভাগ, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। যে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটি এসেছিল, এক ও দুই নং ভুলের শ্রেণী উল্লেখ করো। এক নম্বর ভুল আর দুই নং ভুল, দুটো শ্রেণী উল্লেখ করব। আচ্ছা, একটা কাজ করি, এক এবং দুই নং লেনদেন আমি এখানে নিয়ে আসলাম। এই যে এই দুটো কোন ধরনের ভুল আমরা এখন বিচার বিশ্লেষণ করে নিচে লিখব, ভুলের শ্রেণী বিভাগ উল্লেখ করব। এইভাবে ছক অঙ্কন করব, বিবরণ আর ভুলের শ্রেণী। আচ্ছা, এক নাম্বারটা পড়ি। জনাব আমানের নিকট বারো হাজার টাকা পেয়ে জামানের হিসাবে ক্রেডিট করা হয়েছে। আমানের পরিবর্তে নাম লেখা হয়েছে জামাল, তার মানে এটি নীতিগত ভুল, সরি বেদাখিলার ভুল। নামের যদি ভুল হয় এগুলোকে বেদাখিলার ভুল বলে, বিষয়টি মনে রাখবো। পরেরটা বলছে পণ্য উত্তোলন বিক্রয় বইতে লেখা হয়েছে। তো উত্তোলন এবং পণ্য উত্তোলনটা ক্রয়ের মধ্যে লেখা উচিত, তা না করে বিক্রয় বইতে লিখেছি। এই দুইটাই কিন্তু মুনাফা জাতীয় লেনদেন, তাই মুনাফা জাতীয় লেনদেনের যদি একটার পরিবর্তে আর একটা লেখা হয় একই জাতীয় হিসেবে, সেটাকেও বেদাখিলার ভুল বলে। তাই এখানে ওই লেনদেনটি নিচে লিখে পাশে লিখব বেদাখিলার ভুল। এই দুইটা ভুল হচ্ছে বেদাখিলার ভুল, জাস্ট নামের ভুল হয়েছে, একই জাতীয় লেনদেনের সাথে বিনিময় হয়েছে। কিন্তু এমন যদি হতো কোনো মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লেখা হয়েছে, অথবা মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় ব্যয় হিসেবে লেখা হয়েছে, সেক্ষেত্রে সেটি নীতিগত ভুল হতো। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নের সমাধানে আবার জন্য আবার ফিরে আসলাম প্রশ্নে। খ নাম্বারে বলেছে উদ্ঘাটিত ভুলের সংশোধনী দাখিলা লেখো। মানে কি এখানে যে চারটা ভুল আছে এগুলির সংশোধনী জাবেদা করতে হবে, সংশোধনী জাবেদা করতে হবে। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে আমি জাবেদার ছক অঙ্কন করলাম। আচ্ছা, একটা কাজ করি, উপরের লেনদেনগুলো লিখে রাখি। তো মোট চারটা লেনদেন না, এখানে দুইটা আগে লিখলাম, এই দুইটার আগে জাবেদার সমাধান করি, তারপর বাকি দুইটার জাবেদা একটু পরে করতেছি। এক নম্বরে বলেছে জনাব আমানের নিকট বারো হাজার টাকা পেয়ে জামালের হিসাবে ক্রেডিট করা হয়েছে, ঠিক আছে। তো এইখানে জামালের হিসাবে তো ক্রেডিট করা হয়েছে, এখন ঠিক করার জন্য জামাল হিসাব ডেবিট হবে, প্রাপ্য হিসাব জামাল ডেবিট হবে। কেন জামাল ডেবিট হবে? এই যে জামালের নিকট থেকে জামালের হিসাবে ভুলে ক্রেডিট করেছি, তাই এখন ঠিক করার জন্য জামাল ডেবিট হবে। আর আমানকে ক্রেডিট করা উচিত, তাই আমান হিসাব ক্রেডিট হবে। দুজনের প্রাপ্য হিসাব, তাই প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট করব। নাম লিখব জামান আর আমান, টাকা লিখব বারো হাজার টাকা। ব্যাখ্যা লিখব আমানের নিকট হতে টাকাপ্রাপ্ত জামানের হিসাবে লেখার ভুল সংশোধন করা হলো। ব্যাখ্যা তোমরা হয়তো পারবে, সেজন্য আমি ব্যাখ্যা লিখে দেখাচ্ছি না। এরপরে দুই নং লেনদেনে বলেছে ইমন কর্তৃক, ইমন ইমন ব্যবসায়ের মালিক, তিনি ছয় হাজার টাকার পণ্য উত্তোলন করেন, বিক্রয় বইতে লিপিবদ্ধ হয়েছে। পণ্য উত্তোলন করলে আমরা সাধারণত জাবেদা করি উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট, কিন্তু ওইটা হয়নি, না হয়ে কি হয়েছে, বিক্রয় বহির মাধ্যমে লেখা হয়েছে। তো বিক্রয় বহির মাধ্যমে যদি লেখা হয় তার মানে জাবেদাটা করেছি ভুলে প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট। তো এখন ঠিক করার জন্য ওইটার উল্টা জাবেদা করব, বিক্রয় হিসাব ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, টাকা লিখব ছয় হাজার টাকা। অর্থাৎ কোনো সময় যদি দেখা যায় যে বিক্রয় বহির মাধ্যমে লেখা হয়েছে, ক্রয় বহির মাধ্যমে লেখা হয়েছে, ক্রয় ফেরত বই বা বিক্রয় ফেরত বহির মাধ্যমে লেখা হয়েছে, তখন কি করব, ওই যে যার মধ্যে লেখা হয়েছে ওটার উল্টা জাবেদা করে আগে কারেকশন করব। যেমন এখানে বলা হচ্ছে বিক্রয় বইতে লেখা হয়েছে, তো আমরা জাবেদা করেছি প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট, এটা করেছিলাম, তো ওইটার উল্টা জাবেদা করে আগের যে ভুল করেছিলাম ওটা ঠিক করলাম, কাটা দিলাম। এবার সঠিকটা করব উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট, পণ্য উত্তোলনের জাবেদা উত্তোলন ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট, টাকা লিখব ছয় হাজার। এইখানে কিন্তু আমি দুইটা জাবেদা করেছি, অনেক বইতে একটা জাবেদা করা হয়েছে, সেখানে কি করা হয়েছে বিক্রয় হিসাব ডেবিট উত্তোলন হিসাব ডেবিট, দুইটা ডেবিট, আবার প্রাপ্য হিসাব ক্রেডিট ক্রয় হিসাব ক্রেডিট, দুইটা ক্রেডিট, দুইটা ডেবিট দুইটা ক্রেডিট। এখানে কিন্তু এই বুঝতে প্রবলেম হয় একটা জাবেদার মধ্যে আমি লিখি লিখি কিন্তু আমি যদি এরকম দুইবারে প্রথমে যে ভুলটা হয়েছিল ওটা বাতিল করলাম, পরেরটি সঠিক জাবেদা করলাম, আলাদা আলাদা লিখলে আমাদের খতিয়ান করতেও সুবিধা, বুঝতেও সুবিধা, সেজন্য দুইটা করলে হবে, সমস্যা নেই। জাবেদা ক দিয়ে একটা, খ দিয়ে একটা। ক দিয়ে করলাম বিক্রয় জাবেদায় যে লেখা হয়েছিল সেটা বাতিল করার জন্য, আর খ দিয়ে করলাম সঠিক জাবেদাটা। আরও দুইটা লেনদেন ছিল, আমি অবশ্য দুইটা ছকে দেখাচ্ছি, দুইটা স্লাইডে। তোমরা কি করবে, একটা জাবেদার মধ্যেই একটা ছকের মধ্যে সমাধান করবে। আমি দুইটাই করতেছি কারণ এখানে একটু বড় করে উপস্থাপনের জন্য। তিন নম্বরে বলছে জনাব আলমের নিকট বাকিতে বিক্রয় আট হাজার টাকা, ভুলবশত ক্রয় ফেরত বহিতে লেখা হয়েছে। এই যে ক্রয় ফেরত বহিতে লেখা হয়েছে, বহিতে লেখা হলেই ওই বইয়ের উল্টা জাবেদা করে ঠিক করতে হবে আগে। যেমন ক্রয় ফেরত বইতে যদি লেখা হয় ওটাকে বাতিল করব। বাতিল করার জন্য ক্রয় ফেরত জাবেদার উল্টা জাবেদা করব। ক্রয় ফেরতের সাধারণ জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। আর ওইটা যদি উল্টা করতে হয় বাতিল করার জন্য আগে যেটি করেছিলাম তার জন্য হবে ক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আগে যেটি ভুল করেছিলাম ওটাকে ঠিক করলাম আট হাজার আট হাজার। এইবার এই যে জাম আলমের নিকট থেকে নিকট পণ্য বিক্রয়, ওই বিক্রয়ের জাবেদাটা তো করাই হয়নি, ওটা এখন করব। সেটি হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, টাকা লিখবো আট হাজার টাকা। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, কিছু কিছু জাবেদা আমরা ক খ দিয়ে করতে পারি এরকম করে।
কেন করব? এই যে বিক্রয় হিসাবের ক্রয় ফেরত বইতে যে ভুল লেখা হয়েছিল ওইটা প্রথমে সংশোধন করেছি, পরে বাকিতে বিক্রয়ের জাবেদা আলাদা করে করেছি। এইভাবে করলে বুঝতে সুবিধা হয়। তবে কিছু কিছু বইতে তোমরা দেখবে দুইটা ডেবিট করেছে, বই ফেরত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট একসাথে, আবার দুইটা ক্রেডিট করেছে একসাথে, প্রদেয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু এইভাবে দুইটা ডেবিট দুইটা ক্রেডিট করলে শিক্ষার্থীদের বুঝতে প্রবলেম হয়, আবার খতিয়ান করতেও সমস্যা হবে আমরা যখন বিক্রয় হিসাব প্রস্তুত করব। সেজন্য আলাদা করলেও হবে, প্রবলেম নাই। চার নম্বরে বলেছে সালামের নিকট হতে ধারে ক্রয় দশ হাজার টাকা ভুলবশত বিক্রয় বইতে লেখা হয়েছে। এই যে বিক্রয় বইতে লেখা হয়েছে, তো এই বিক্রয় বইতে যে লেখার ভুল ওটা আগে সংশোধন করব। বিক্রয় বইতে লেখার জন্য আমরা ইতিপূর্বে জাবেদা হয়তো করেছি প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আর এখন ওই বিক্রয় বইয়ের লেখার ভুলটা সংশোধনের জন্য বিক্রয় হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট করব। বিক্রয় হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট করলাম, কারণ ওই যে বিক্রয় ভুল লিখছিলাম ওই ভুলটা সংশোধন করলাম। এইবার আমরা এই যে সালামের নিকট থেকে দশ হাজার টাকার পণ্য ধারে বিক্রয়, এই জাবেদাটা এখন আমরা করব। ধারে বিক্রয়ের জাবেদা হচ্ছে, সরি ধারে ক্রয়। তো চার নম্বরে বলেছে সালামের নিকট থেকে যে ধারে ক্রয় করা হয়েছিল, সালামের নিকট ধারে ক্রয়, তো এই ধারে ক্রয়ের জাবেদাটা আলাদা করে করব। ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। প্রদেয় হিসাব সালাম ক্রেডিট দিতে পারতাম দশ হাজার টাকা। অর্থাৎ প্রথমে বাকিতে যে বিক্রয় বইতে যেটা লিখেছিলাম সেটা বাতিল করার জন্য প্রথম জাবেদা করলাম, আর ধারে ক্রয়ের জন্য ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট ওটা ঠিক করার জন্য বা সঠিকটি লেখার জন্য নিচের জাবেদাটি করেছি। এই হচ্ছে আমাদের জাবেদা। আবার উদ্দীপকে ফিরে যাব, খ নাম্বার শেষ। গ নাম্বারে বলেছিল বিক্রয় হিসাবের প্রারম্ভিক জের পঁয়ত্রিশ হাজার টাকা বিবেচনায় নিয়ে বিক্রয় হিসাব তৈরি করো। তার মানে বিক্রয় হিসাবের আমাদের একটি খতিয়ান করতে হবে ওই জাবেদাগুলি দেখে দেখে, এবং এই যে এখানে বিক্রয় হিসাবের পঁয়ত্রিশ হাজার টাকা উদ্বৃত্ত দেওয়া আছে এটা সহ। এই যে লক্ষ্য করি আমি উপরে জাবেদাগুলি লিখে রাখলাম যাতে ওই জাবেদা দেখে দেখে আমরা খুব সহজেই খতিয়ান করতে পারি। তো এক্ষেত্রে প্রথমে আমরা কি করব, জেডটা লিখব। ব্যালেন্স বিডি বলে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রয় হিসাব এর ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে, তাই বিক্রয় হিসাবের জের ক্রেডিট দিকে লিখব ব্যালেন্স বিডি বলে, কারণ বিক্রয় হিসাব আয়, আয়ের সবসময় ক্রেডিট দিক হয়। এরপরে এই যে উপরে তিনটা জাবেদা, ওই তিনটা জাবেদা দেখে দেখে একটা একটা করে আমরা খতিয়ানে পোস্টিং দিব। প্রথম জাবেদাটা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট ছয় হাজার ছয় হাজার। তো বিক্রয় হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো, প্রাপ্য হিসাব নাম লিখে বিক্রয় হিসাব যেহেতু ডেবিট, তা বিক্রয় হিসাবে ডেবিট দিকে টাকা লিখব।
ক্রেডিট দিকে আগে ছিল ছয় হাজার, এখন ডেবিট হলো, সরি ক্রেডিট দিকে আগে ছিল পঁয়ত্রিশ হাজার, এখন ডেবিট হলো ছয় হাজার। ক্রেডিট থেকে ডেবিট ছয় হাজার বিয়োগ করে উনত্রিশ হাজার টাকা থাকে, যেটি ক্রেডিট দিকে লিখব, কারণ ক্রেডিট দিক বড় সেজন্য। এরপর এটা বলছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো প্রাপ্য হিসাব নাম দিয়ে বিক্রয় হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখব, কারণ এখানে এই যে বিক্রয় হিসাব ক্রেডিট সেই জন্য। এবার জের করব, উনত্রিশ হাজার টাকা থেকে আট হাজার বিয়োগ করে, সরি বিয়োগ হবে না, যোগ হবে। উনত্রিশ হাজার টাকা ক্রেডিট ছিল, আবার ক্রেডিট আসলো আট হাজার, ক্রেডিট ক্রেডিট যোগ করে সাতত্রিশ হাজার টাকা ক্রেডিট দিকে লিখব। আবার ক নাম্বারে বলছে বিক্রয় হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। বিক্রয় হিসাবের ডেবিট দিকে আবার প্রাপ্য হিসাব নাম দিয়ে বিক্রয় হিসাবের ডেবিট দিকে টাকা লিখব দশ হাজার টাকা। এখন এখানে সাতত্রিশ হাজার টাকা ক্রেডিট ছিল আর দশ হাজার টাকা ডেবিট হলো। ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে সাতাশ হাজার টাকা ক্রেডিট বড়, তো ক্রেডিট দিকে সাতাশ হাজার টাকা লিখব। এইভাবে আমরা খতিয়ান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে বোর্ড প্রশ্নের সমাধান করতেছি, তাই কোনো শিক্ষার্থী যদি অনুরোধ থাকে কোনো অধ্যায় করার জন্য, তোমরা কমেন্টসে লিখলে আমি আলোচনা করার চেষ্টা করব। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, অনেক ব্যস্ত থাকি, তারপরেও এর মধ্যে ক্লাস নেওয়ার চেষ্টা করি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।